আমার বাসায় ছোট বড় যে অনুষ্ঠানই হোক না কেন, এই রেসিপিটা তৈরি করলে সবাই এতটা যে পছন্দ করে যা বলার বাহির। হতে পারে একটা সামান্য রেসিপি বা সামান্য কিছু দিয়ে তৈরি, কিন্তু খেতে কিন্তু সত্যিই দারুণ হয়। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou ভ্লগের নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে পটল দিয়ে, জাস্ট পটল দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করব, সবার কাছে অনেক ভালো লাগবে। চলেন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি প্রথমে 4-5টা পটল নিয়ে নিয়েছি। পটলের দুই সাইডটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এবার আস্তে আস্তে করে ছুরি দিয়ে এটাকে একেবারে কাঁচা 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 করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেচে নিয়েছি। এটা এ পাশ আর ওই পাশ সেম প্রসেসে দুই পাশটাকেই আমি কেটে নিয়েছি। আপনারা কিন্তু এভাবেই সেম প্রসেসে দুই সাইডটাই কিন্তু কেটে নিতে হবে। এবার এটাকে কিন্তু খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে ওয়াশ করে নিতে হবে, একেবারে যেহেতু ময়লা না থাকে। আমি খুব ভালো করে এগুলোকে ধুয়ে নিচ্ছি। আমার ধোয়া হয়ে গেলে আমি এগুলোকে সামান্য পরিমাণ লবণ আর একটু হলুদ দিয়ে মেখে সাইডে রেখে দিচ্ছি। এবার চলে যাব এটা ভাজাভাজি করতে, আর এর জন্য একটা স্পেশাল মশলা তৈরি করতে। চলেন স্পেশাল মশলাটা আগে তৈরি করে নিই। এখানে আমি 1.5 টেবিল চামচ সাদা নিয়েছি সরিষা, আর 3টা হচ্ছে কাঁচামরিচ, 4 কোয়া রসুন, একটু লবণ। এগুলো দিয়ে খুব ভালো করে এটা পিষে নেব। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন, আমি পাটায় পিষে নিয়েছি। এখানে অবশ্যই কিন্তু সাদা সরিষাটা নেওয়ার চেষ্টা করবেন, কালো সরিষা নিলে কিন্তু একটু তেতকো লাগবে, সাদা সরিষাটা নিলে ভালো হয়। এবার আমি একটু তেল দিয়ে কড়াইতে 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে সেখানে পটলগুলো দিয়ে আস্তে আস্তে এগুলোকে ভাজতে হবে। পটলকে কিন্তু একটুও ঢাকনা দেওয়া যাবে না, আর পটলের এই সবুজত্ব বজায় রেখেই কিন্তু ভেজে তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পটলের এই সবুজত্ব বজায় রেখেই দারুণভাবে একেবারে নরম করে ভেজে তুলে নিয়েছি। সেই কড়াইতেই দিয়ে দিব একটু বেশি করে পেঁয়াজ। পেঁয়াজটা জাস্ট একটু নরম হয়ে আসলে, একেবারে লাল হয়ে যাওয়ার কোনোই দরকার নেই, জাস্ট একটু নরম হয়ে আসলে সেখানে আমি দিয়ে দেবো সেই যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা। এবার এখানে কিন্তু একটুও পানি ব্যবহার করা যাবে না, এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। পানি ব্যবহার করলে কিন্তু এটা একেবারে পানি পানি হয়ে যাবে। এবার এই পটলটা দিয়ে আবারও আমি 3-4-5 মিনিট খুব ভালো করে মিডিয়াম হিটে এটাকে কষিয়ে নিয়েছি। আপনারা এভাবেই এটাকে আস্তে আস্তে করে কষিয়ে নেবে। এটা কিন্তু পানি দিলে একটা ভুনা টাইপ হয়ে যাবে, আর পানি না দিলে দেখেন কি সুন্দর একটা ভাজি ভাজি টাইপের হয়েছে। এটা কিন্তু গরম ভাত, পোলাও আর বা সাদা ভাত যার সাথেই খান না কেন সত্যি কিন্তু অসাধারণ যায়। আমি নামানোর আগে কাঁচামরিচ আর একটু ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিচ্ছি। এগুলো অপশনাল, আপনার চাইলে স্কিপ করতে পারেন। যে মশলাটা বানিয়ে রেখেছিলাম মশলাটাতেই এর স্বাদটা দ্বিগুণ বেড়ে গিয়েছে। এই তো এভাবে আমি নামিয়ে নিলাম। দেখতেই পারছেন এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, গরম গরম ভাতের সাথে খেতে তার থেকেও বেশি লোভনীয় ছিল। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু সত্যিই দারুণ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।